নমস্কার প্রিয় ইউটিউব দর্শক, আমি মহাশ্বেতা, সবাইকে আমার ইউটিউব চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাতে যাচ্ছি ভেটকি ভোলার ঝাল সর্ষের রেসিপি। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক।
এখানে আমি ভেটকি ভোলা মাছ পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে কেটে বানিয়ে ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখানে এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম ও এক চামচ তেল দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। আমি এখানে রেস্টে দশ মিনিট রেখে দিব। এবার আমি এখানে রসুন, আদা ও পেঁয়াজ ও টমেটো কুচি করে নিয়েছি। এবার রসুন আর আদা আমি পেস্ট করে নিব। এখানে শিলনোড়াতে চলে এসেছি। এখানে আমি আদা রসুন পেস্ট করে নিব শিলনোড়াতে। এরপরে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এসছে। এবার আমি মাছগুলোকে ভেজে নিব। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। সেই কড়াইতে আবার তেল দিয়ে আমি এইবার মশলা কষিয়ে নিব। পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে এসছে। এরপরে আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব। দিয়ে আবারও আমি কষিয়ে নিব। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এরপরে এখানে তেজপাতা দিয়ে দিব। তেজপাতাটা আগে তেল তেলে দিয়ে দিতে পারো, এখানে আমি পরে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম এক চামচ। এরপরে লবণ এক চামচ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এরপরে এখানে আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিব, যদি না খেতে চাও না দিতে পারো, অপশনাল এটা। আমি এখানে চিনি অল্প দিয়ে দিয়েছি, চিনিটা দিলে রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। এরপরে আমি কুচি করে টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আবারও আমি ভালো করে মশলা কষিয়ে নিব। এরপরে মশলা কষা হয়ে গেছে, আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিব। জল দিয়ে আবারও ভালোভাবে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এখানে সর্ষে বেটে রেখেছিলাম, এখানে হাফ চামচ মতন আমি সর্ষে বাটা নিয়ে নিয়েছি। দিয়ে জল দিয়ে দিব। জল দিয়ে আবারও আমি ভালো করে ফুটিয়ে নিব। ফোটানো দশ মিনিট ফোটানোর পরে জল গাঢ় হয়ে এসছে। এরপরে আমি মাছগুলোকে একে একে ছেড়ে দিব। মাছ দিয়ে দেওয়ার পর এখানে আবারও আমি ফুটিয়ে নিব। এরপরে আমি এখানে গরম মশলা বেটে রেখেছিলাম, গরম মশলা দিয়ে দিব। নামানোর পাঁচ মিনিট আগে আমি গরম মশলা দিচ্ছি। গরম মশলা দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়িয়ে দিব। মাছগুলো আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। আমি মাছগুলো আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি যাতে না ভাঙে, মাছগুলো নরম, খুব সাবধানে উল্টাতে হবে। হয়ে গেছে আমার রান্না। আমি এরপরে নামিয়ে নিব। আমি নামিয়ে নিয়েছি, দারুণ হয়েছে। অবশ্যই বাড়িতে এইভাবে রান্না করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকের পাশে থাকবেন। নমস্কার।